গোটা দিনে কয়টাই বা পাই দেখি আজকে ভাঙড়ি গুলা লিয়ে যায়, আগে আগে যাবে, টাকা পয়সা নাই। আগে তা পাওয়া যায় উঠে সেটে, আমি পাওয়াই যায় না। মেলাই বোতল করেছি বাবা আজকে। আর এতই গরম, আর ভাল লাগছে না বাবা। এটা না ছিঁড়ে রে বসি কটি বোতল পাইছি দেখি তো আজকে। ওরে আল্লাহ, মেলাই পাইছি তো, আর পারবো না, এটাই লিয়ে যাবে বেশি। রাকিব ভাই, আজকে মেলা মাল পাইছি।
হ্যাঁ, তুই কেমন মাল পাস বুঝতে পারিছি, দশ টাকায় পুরো না লে কি লাগছে ঢাল।
কি বলেন ভাই, আজকে মালের কোয়ালিটি ভালো, দেখেন আজকে মেলা টাকা হবে।
মিটার অন কর ঢালে দেখি তোর মালের কোয়ালিটি।
আজকের মাল হেভি কোয়ালিটি, সুন্দর মাল লেনছি আজকে, কিন্তু টাকা ধরে দেওয়া লাগবে নি।
দেখি তোর মাল আগে দেখি।
দেখেন হেভি সুন্দর মাল।
I they একটা বালতি লেলছু আর দামি নাই। এটা লিয়ে তো মোটরসাইকেলের হেডলাইট, এটা দুইটা এক।
এটা তো অনেক দামি জিনিস, মোটরসাইকেলের হেডলাইট।
লে লে ওটা টাকা দেখি।
দেখেন ক্যালকুলেটর মারা দেখেন মেলা টাকা আসবে।
ক্যালকুলেটর আর কি মারমু রে, তোর মালের দাম লাগিছে নয় টাকা, আর কালকে তুই লিয়াই গেছে এগারো টাকা, আজকে মাল দিব বলে তোর থেকেই দুই টাকা পামু।
কি বলেন ভাই, আজকে এত ভালো ভালো মাল লেনু, বেশি টাকা পামু বলে।
তোর তো টাকা ধরা দিবারই চাই, কিন্তু তুই তো মাল পাস না। তোর সাথে যে ন্যাংরা চ্যাংরা আছে একটা, তুই যে মাল নিয়ে আসে সেই মাল তো তুই পাস না। ওই প্রত্যেক দিন একশো দুশো টাকার মাল দেয়, তুই যদি ভিক্ষা দেবার লাগাই দি তাও তুই চাউল পাবো না।
হ্যাঁ, এত বড় অপমান, আজকে তাকে ভাঙড়ির ব্যবসা করবোই না, কালকে তাকে ভিক্ষাই করবো।
এই জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, মালের জায়গায় মধ্যে থুয়ে যা তোর এত চ্যাংড়া না। এর এক দিয়ে আর ব্যবসা বাণিজ্য হবে না, এর এক যত চালাই লিবার চাই এরা চলে না। দেখি মালগুলো জায়গার মধ্যে থুয়ে আসি। নিয়ে আসছো তো একটা মোটরসাইকেলের হেডলাইট, একটা চাকা আর একটা হেডলাইট নিয়ে আসা, টাকা নিবে এক জগ্গ, আর টাকা দিবে কে রে? দেখি পরে এক সময় ঠিক করবো নি।
হ্যাঁ শোনাত, কি বলো, তোমার জিনিস লাগবে আর আমি দিব না? যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে তোমার জন্য আমি নিয়ে আসতেছি সেই জিনিসটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জিনিস তো কিনে দিবার চানো, টাকা পাবো কোনটি? টাকাও তো আমার কাছে নাই। দেখি একটা ব্যবস্থা করি তো। রে এতগুলো টাকা পড়ে আছে আর আমি চোখ দিয়ে দেখা পাচ্ছি না। এটি নিয়ে যা ভাঙ্গাড়ি বেচলেই তো মেলা টাকা হবে। দেরি আর না করি, যা বস্তা লোড করি। যাই তো টাকা পয়সা গুলো জড়াই আলি, কেউ দেখা পাচ্ছে না তো। আর আমি যে গেটআপে আছি, ভাঙ্গাড়ি চুরি করতে কেউ বিশ্বাসই করবে না।
আহ, ভাঙ্গাড়ি তো লিছি, বেশি দূর যাবার পারবো না, এটকার ভাঙ্গাড়ি এটি বেঁচে চলে যায়।
আর বলেন না ভাই, ব্যবসা বাণিজ্য করা যাবে না। সে পড়া আমার যেগুলো আছে একটা ভালো লাভ, ব্যবসা করা বাদ দেয় খালি উল্টা পাল্টা তাল। লিয়া যাবে এগারো টাকা, মাল দিবে নয় টাকা, তাহলে হবে এর সাথে প্রত্যেকদিন এক দুই টাকা দিয়েই থাকে। হ্যাঁ ভাই,
ভাই মাল লিয়ে আলছি ভাই, ভাই মাল লিয়ে আলছি ভাই।
হ্যাঁ ভাই, আর বুঝেন না, মাল টাল চুরি হয়ে যাচ্ছে না কি বুঝে যাচ্ছি না, মাল খালি কমে যাচ্ছে টিকিট টাকা। হ্যাঁ ভাই, কি মাল লাগছেন দেন তো? হ্যাঁ ভাই, পরে কথা হবে, দেন মাল দেন।
আয় দেখেন ভাই মাল দেখেন।
ভাই আপনার মালের দাম আছে নয় টাকা, দেখি কি মাল লেলছেন। কে রে, মাল তো চিনা চিনা লাগিতে, এই মালই না আগে জাহাঙ্গীর বেচা থেকে গেল। কে ভাই, আজকে প্রথম লিয়ে আসলেন না এর আগেও লিয়ে আসছেন?
কে ভাই, আমি তো পড়ায় পড়ায় উঠে মাল লিয়ে এসে এটি বিক্রি করি।
তোর কি বলে আসি রে? তো বলি আমার এক মাল বারবার কিনা লাগছে কেন? তোরা আমার ব্যবসা মাল বাজি জ্বালাবি।